দর্শক, গতকালকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মজার একটা ঘটনা ঘটেছে। আমরা প্রত্যাশা করছিলাম যে গতকালকেই হয়তো আপিল বিভাগে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে রিভিউ, সেই রিভিউয়ের আদেশটা, রিভিউ শুনানি শেষে আদেশটা দিয়ে দেয়া হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমরা লক্ষ্য করলাম যে সেই রিভিউয়ের আদেশটা দেয়া হয়নি, রিভিউয়ের পরবর্তী শুনানি নিয়ে যাওয়া হয়েছে অক্টোবর মাসের শেষ দিকে। তাহলে ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে? তাহলে ইকুয়েশনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে প্রফেসর ইউনুস সরকারই থাকছেন, তাদের অধীনেই নির্বাচন হবে, তাদের সরকারটাই শেষ মুহূর্তে শেষ তিন মাস ফেব্রুয়ারি পর্যন্ত, সেই হিসাবে হয়তো তত্ত্বাবধায়ক সরকারের নামে পরিবর্তিত হয়ে যাবে। সেরকম দিকেই যাচ্ছি নাকি নতুন কোনো খেলা অপেক্ষা করছে আমাদের জন্য? একটু বুঝে ওঠার চেষ্টা করব গতকালকে সুপ্রিম কোর্টে কি ঘটলো, তার পরিপ্রেক্ষিতে কি কি ঘটতে পারে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রিভিউ আবেদন নিষ্পত্তি হয়নি, আবেদনের শুনানি আবার পেছানো হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি প্রশ্ন করেছেন, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলছেন প্রধান বিচারপতির প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে কবে থেকে কার্যকর? অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার যে ফেরার আদেশ আমি দেব, এটা যদি ফিরে তাহলে কবে থেকে কার্যকর হবে, এই প্রশ্ন তিনি আইনজীবীদের উদ্দেশ্যে করেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল শুনানিতে তিনি এ মন্তব্য করেছেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ আগামী একুশ অক্টোবর এই আপিলের পরবর্তী দিনও ধার্য করেছেন। অর্থাৎ অক্টোবরের একুশ তারিখে পরবর্তী দিন, তার মানে হচ্ছে যে এই আপিল নিষ্পত্তি নভেম্বরের আগে হয়তো হচ্ছে না। যদি নভেম্বরে আপিল নিষ্পত্তি হয় তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন। এইভাবে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যেন বর্তমান সরকারই রূপান্তর লাভ করতে পারে, কোনো সাংবিধানিক সংকট যেন তৈরি না হয়, সেই কারণেই সম্ভবত এই প্ল্যানটা কিংবা এই ব্যবস্থার দিকে যাচ্ছে সরকার এবং সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টও নিশ্চয়ই চাইবে না কোনো সাংবিধানিক জটিলতা তৈরি হয়, কারণ গতকালকের ভিডিওতেই আমরা আলোচনা করেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের এই রিভিউ আবেদনের আপিল শুনানি শেষে যদি আদেশ দেওয়া হয়, তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসলো, তাহলে সংবিধানে অটোমেটিক পঞ্চদশ সংশোধনী যেটা, সেই সংশোধনী বাতিল হয়ে যাবে, তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরবে। তখন প্রশ্ন আসবে, তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে তখন থেকেই, সেই দিন থেকে তত্ত্বাবধায়ক সরকার কার্যকর করার প্রশ্ন এসে যাবে। বর্তমান যে সরকার সেটা তত্ত্বাবধায়ক সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নেই, তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার তার কার্যকারিতা হারিয়ে ফেলবে। সুতরাং সেই সরকারটাকে তত্ত্বাবধায়ক সরকার হয় হয়ে যেতে হবে অথবা নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। সেরকম একটা পর্যায়ে আলোচনা হচ্ছিল, যেটা চারিদিকেই গুঞ্জন ছিল যে প্রফেসর ইউনূসের নেতৃত্বেই নতুনভাবে সরকার গঠন হবে, উপদেষ্টা পরিষদের কাউকে কাউকে বাদ দিয়ে দশ এগারো সদস্যের উপদেষ্টা পরিষদ নিয়ে, নাকি প্রফেসর ইউনূসই থাকবেন না, নতুন করে একটা সরকার গঠিত হবে। সেই আলোচনায় মোটামুটি একটা জবনিকা পাত করলেন বোধহয় সুপ্রিম কোর্ট। অক্টোবরের একুশ তারিখে যেহেতু পরবর্তী শুনানি চলে গেল, সেহেতু যদি আরও দু একটা শুনানি ডেট দিয়ে নভেম্বরের মাঝামাঝি নাগাদ কিংবা নভেম্বরের ফার্স্ট উইকে এটার রায় দেওয়া হয়, তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আর নভেম্বরের ফার্স্ট উইকে যদি রায় দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত সময় পাওয়া যাবে তিন মাস। সুতরাং এই সরকারি তত্ত্বাবধায়ক সরকারের শুধুমাত্র নাম চেঞ্জ করে তারা ফাংশন করতে পারবে, নতুন সরকার গঠনের অর্থাৎ নতুন ফিগার, নতুন মুখ আনার প্রয়োজনীয়তা হবে না, প্রফেসর ইউনূসকেও সরে যেতে হবে না। তিনি তখন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হয়ে যাবেন। সেই প্রক্রিয়ার দিকেই সম্ভবত প্রসেসিংগুলো এগোচ্ছে। সুপ্রিম কোর্টের অবজারভেশনে মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার, বিভিন্ন বিশ্লেষকও সেইভাবেই বলছেন। এদিকে গতকালকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি প্রশ্ন করেছেন যে মানে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে কোনো সাময়িক সমাধান যেমন তারা দিতে চান না, তারা এমন একটি কার্যকর ও সুদূরপ্রসারী সমাধান চান যা দেশে গণতন্ত্রকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করবে এবং ভবিষ্যতে নির্বাচনকালীন জটিলতা এড়াতে সাহায্য করবে। এ সময়ই তিনি প্রশ্ন করেন যে তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরিয়ে দেয়া হয় তাহলে কবে নাগাদ সেটা কার্যকর হবে। জবাবে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল তিনি জানিয়েছেন, একজন আইনজীবী হিসেবে তিনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন না, এটা তার উত্তরের মানে উত্তর দেওয়ার এখতিয়ারের মধ্যে পড়ে না, তিনি যেহেতু একজন আইনজীবী, কারণ এটা রাষ্ট্রের ব্যাপার। অন্যদিকে শুনানিতে রায়ের পর কিভাবে এই ব্যবস্থা কার্যকর হবে সে বিষয়ে এরপরে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের কাছে জানতে চান প্রধান বিচারপতি। জবাবে তিনি বলেন, নতুন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপিল বিভাগ পর্যবেক্ষণ দিতে পারে। যে কথা আমরা গতকালকের ভিডিওয়ে বলেছিলাম যে আপিল বিভাগ শুধুমাত্র রায় দেবেন নাকি তাদের নতুন কোনো পর্যবেক্ষণ দেবেন, সেই পর্যবেক্ষণে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে প্রফেসর ইউনূসকে যদি থাকতে হয় তাহলে এই পর্যবেক্ষণে অবধারিতভাবে যে এখন যে নিয়ম রয়েছে সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা হবে, সেই জায়গায় সুপ্রিম কোর্ট একটা অপশন দেবে, এক বা একাধিক অপশন দেবেন। সেই অপশনে দেখা যাবে যে নাগরিক সমাজ, সুশীল সমাজ থেকে প্রতিনিধি কাউকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বাছাই করা যেতে পারে। সেই ক্রাইটেরিয়াতে প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারবেন। যদি সেটা না দেন তাহলে প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারবেন না, এই সরকার পুরোটাই ভেঙে দিতে হবে। সুপ্রিম কোর্টের সর্বশেষ যিনি প্রধান বিচারপতি তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে আবার নতুন সরকার গঠিত হবে এবং গঠন করতে হবে। সেই জন্য আসাদুজ্জামান খান তিনি আসাদুজ্জামান তিনি বলেছেন যে সুপ্রিম কোর্ট ইচ্ছা করলে নতুন করে তার পর্যবেক্ষণ দিতে পারে এবং মেয়াদ বিষয়েও হয়তো পর্যবেক্ষণ দিতে পারে, অনেক কিছুই তারা বলতে পারেন এবং তার তাদের যে পর্যবেক্ষণ দিতে হবে এটা এখন মোটামুটি দিনের আলোর মতো পরিষ্কার। তার মানে ইকুয়েশনটা কি দাঁড়ালো দর্শক? ইকুয়েশনটা দাঁড়ালো তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে হয়তো সেটা নভেম্বরের দিকে, এবং তখন যেন তিন মাস সময় পেয়ে ফেব্রুয়ারিতে সরকারের টার্গেট অনুযায়ী নির্বাচন করতে পারে, সেই কারণে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হবে। তখনই রূপান্তরিত হবে যখন সুপ্রিম কোর্ট তাদের অবজারভেশনে নতুন ক্রাইটেরিয়া সংযোজন করবেন যে শুধুমাত্র সর্বশেষ সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি, সর্বশেষ যিনি অবসরপ্রাপ্ত বিচারপতি, তাকেই শুধু নিয়োগ দেওয়া যাবে না, সুশীল সমাজের কিংবা অন্য কোনো ক্রাইটেরিয়া থেকে অন্য কাউকেও নিয়োগ দেওয়া যাবে, যে ক্রাইটেরিয়াতে প্রফেসর ইউনূস হয়ে যাবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। মোটামুটি ব্যাপারটা কি বোঝা গেল? তার মানে হচ্ছে যে সরকার এবং সুপ্রিম কোর্টের সঙ্গে এক ধরনের আলাপচারিতা যে হয়েছে, যে এই ব্যাপারে এক ধরনের সমঝোতা প্রয়োজন, আলাপচারিতা হয়েছে, সেটাও যেমন বোঝা যাচ্ছে। আবার সাম্প্রতিক সময়ে প্রধান বিচারপতির সঙ্গে মার্কিন প্রতিনিধির কূটনীতিকের মিটিং, সেটা নিয়েও অনেক আলোচনা হয়েছে। এই ব্যাপারগুলো এখন একটা এন্ডিংয়ের দিকে সম্ভবত যাচ্ছে এবং যে আলোচনাটা চলছিল যে প্রফেসর ইউনূস সরকার থাকছে না, তারা নির্বাচন করতে পারছে না, আপাত অর্থে মনে হচ্ছে যে প্রফেসর ইউনূস সরকারই হয়তো থাকছে, প্রফেসর ইউনূসই থাকছেন, তিনিই প্রধান থাকছেন এবং তার অধীনেই নির্বাচন করার সর্বশেষ পরিকল্পনাটা চূড়ান্ত করা হয়েছে। সেটা কি শেষ পর্যন্ত সফল হবে দর্শক? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।